বিআর র্যাঙ্ক সিজন চেঞ্জ হওয়ার পরপরই ম্যাচের ভিতর ঢুকলেই দেখা যায় জুন পুষার। তো আমরা জুন পুষের উপর বিরক্ত হয়ে কিন্তু আমরাও শুরু করে দিলাম জুন পুশ করা। তারপর কিন্তু আমরা জুন পুশ করার উদ্দেশ্য নিয়ে করে দিলাম ম্যাচ স্টার্ট। জুন পুশ করার জন্য কিন্তু আমাদের অবশ্যই অনেকগুলো সুপার মেডিকেট লাগবে, তাই আমরা বুলসাই দিকে নেমে গেলাম এবং টোকেন কালেক্ট করতে শুরু করলাম। টোকেন কালেক্ট করার পর তারপর কিন্তু আমরা একটা টোকেন বক্সে কিন্তু সুপার মেডিকেট খোঁজা শুরু করে দিলাম। তারপর অনেকগুলো সুপার মেডিক কালেক্ট করার পর চলে গেলাম গাড়ি দিয়ে এনিমি মারতে। তারপর সামনে এসে দেখি অনেকগুলো গাড়ি বাবা আমাদের সামনে ঘুরতেছে। তারপর এর মাঝখান থেকে কিন্তু আমি একটা এনিমিকে ছক্কা মেরে দিলাম। ছক্কা মেরে দেওয়ার পর আমি কিন্তু সামনে চলে আসলাম। এরপর সামনে চলে দেখি আরও একটা এনিমি, সেটাকেও কিন্তু ছক্কা মেরে দিলাম। ছক্কা মেরে দেওয়ার পর আমি একটু সামনে চলে আসি, তখন দেখি আমার জুন পুশ করা, যখনই আমি জুন পুশ করার লক্ষ্য নিয়ে একটু বসে বসেছিলাম তখনই দেখি আর একটা এনিমি আমাকে দেখে মারতে এসে গেছে। তো আমি কিন্তু সেখান থেকে বেগে এসে কিন্তু একটা ঘরের ভিতর ঢুকে প্যাকেট করে কিন্তু সুপার মেডি করা শুরু করে দিলাম, যাতে আমরা জুন পুশ করে ব্যস্ত বইয়ে করতে পারি। তারপর এখানে কি হয় সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবা। সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে ভিডিও কিনে হতে চলেছে। বিআর র্যাঙ্ক আপডেটের পর কিন্তু আমাদের ম্যাচে ম্যাচ স্টার দিলে দেখা যায় একটা করে জুন বাবা, শুধু মেডিকেট করে কিন্তু ম্যাচটা বইয়া করতে চলে আসলাম আমরা বিআর র্যাঙ্ক ম্যাচে। দেখা যাক আজকে ম্যাচটা বই করতে পারি কিনা। আমি কিন্তু একা আসি নাই গাইস, আমার সাথে কিন্তু আমি আরও একটা প্লেয়ার নিয়ে এসেছি। আজকে আমরা দুজনে করবো জুন পুশ। শুরুতে কিন্তু আমরা নেমে যাই বুলসাইয়ের দিকে, তোমরা কিন্তু দেখতে পেয়েছো। বুলসাই নেমে কিন্তু মেডিকেট সুপার মেডিকেট খোঁজার উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা চলে গেলাম। আমাদের কিন্তু বেশি বেশি করে টোকেন কালেক্ট করতে হবে, কারণ টোকেন কালেক্ট করতে পারলে কিন্তু আমরা টোকেন বক্স খুলতে পারবো, বক্স খুলে কিন্তু আমরা সুপার মেডিকেট কালেক্ট করতে পারবো। তাই আমাদের বেশি বেশি করে টোকেন খুঁজতে হবে। তারপর বুলসাই থেকে লুট করা শেষ করে কিন্তু আমি চলে গেলাম গিবাডেজিকে। এখানে কিন্তু আমরা কবরস্থান লুট করব, দেখি এখান থেকে কতগুলো টোকেন কালেক্ট করতে পারি। যেভাবে হোক আজকে কিন্তু আমাদের দুজনকেই জুনবুশ করে কিন্তু ম্যাচটা বয়ে করতেই হবে। দেখা যাক আমরা বয়ে করতে পারি কিনা। এখন কিন্তু আমরা ভিডিওটা একটু স্পিড করে দিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা এভাবে টোকেন খুঁজলে তোমরা শুধু টোকেন খোঁজা দেখে বোরিং হবে, তাই ভিডিওটা একটু স্পিড করে দিলাম। এখন দেখো আমরা টোকেন কালেক্ট করি, তারপর টোকেন কালেক্ট করা শেষ হলে কিন্তু একটা টোকেন বক্সে বসে যাব, তারপর কিন্তু সুপার মেডি বের করা শুরু করে দিব। এখন তোমরা দেখো আমি টোকেন কালেক্ট করি।
বেশি বেশি সুপার মেডিকেট পেতে হলে কিন্তু আমাদের বেশি বেশি টোকেন খুঁজতে হবে। তাই কিন্তু বেশি বেশি টোকেন খোঁজার জন্য কিন্তু আমি গাড়ি নিয়ে চলে এসেছি টোকেন খোঁজার জন্য। এই সারা ম্যাপ টোকেন খোঁজার পর কিন্তু দেখতে পাচ্ছ আমাদের টোকেন হয়েছে ফোরটি ওয়ান হান্ড্রেড টোকেন কিন্তু আমরা কালেক্ট করতে পেরেছি। আর এনিমি আছে মাত্র এনিমি লাইভ আছে মাত্র সতেরোটা। আমাদের কিন্তু জিরো কিল, মানে আমাদের কিল হোক বা না হোক আমাদের কিন্তু সুপার মেডি করে ম্যাচ বয়ে করতে হবে, মানে জোন পুশ করতে হবে যেটা। গাইস এই ম্যাচের ভিতর মনে হয় আর কোনো জোন পোষা নাই, আমরা দুজনে আছি। তাই আমরা টোকেন খুঁজতে খুঁজতে আমাদের বানিয়ে দিয়েছে রাজা, বারো ম্যাপের রাজা বানিয়ে দিয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আমরা ম্যাচটা বয়ে করতে পারি কিনা, তাহলেই দেখতে পারবা। আর ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবা না। অনেক বেশি টোকেন খুঁজতে হলে কিন্তু আমাদের গাড়ি নিয়ে ঘুরতে হবে, তাই কিন্তু আমরা গাড়ি নিয়ে কিন্তু ঘুরতেছি। পুরো ম্যাপটা দেখো, আমাদের পুরো ম্যাপটা কিন্তু একবার চক্কর দেওয়া হয়ে গেছে। পুরো ম্যাপটা ঘুরে কিন্তু আমাদের সাত হাজার সাত হাজার চারশো টোকেন অলরেডি জমা হয়েছে। দেখি আর কতগুলো টোকেন জমা করতে পারি। বেশি বেশি টোকেন হলে কিন্তু আমাদের জন্যই ভালো গাইস, অনেকগুলো বক্স খুলতে পারবো, তারপর সুপার মেডি পাওয়ার চান্স থাকবে অনেক বেশি। দেখি আর কত টোকেন কালেক্ট করতে পারি।
টোকেন কালেক্ট করতে করতে কিন্তু আমরা ম্যাচের শেষ পর্যায়ে চলে এসেছি। আর মাত্র বারোটা এনিমি লাইভ আছে, শুধু বারোটা। আমার টিমমেট কিন্তু টোকেন কালেক্ট করে কিন্তু সে একটা টোকেন বক্সে বসে গেছে, এখন কিন্তু বক্স খুলতেছে আর আর মেডিকেট কালেক্ট করতেছে। আমি কিন্তু যাবো গাছ একটু পর, তারপর কিন্তু আমিও মেডিকেট কালেক্ট করা শুরু করে দিব। এবার আমার টিমমেটকে নামিয়ে কিন্তু আমি চলে যাব জোনের ভিতর। এবার এখন শুরু করে দিব মেডিকেট খোঁজা। দেখতেই পাচ্ছ আমাদের আমার আমাদের কাছে কিন্তু নয় হাজার দুইশো টোকেন ছিল। এখন দেখো সবগুলো টোকেন জিরো করে ফেলবো। আমাদের সবগুলো টোকেন কিন্তু জিরো জিরো করা শেষ। অনেকগুলো বক্স খুলতে পেরেছি আমরা। দাঁড়াও, এখন আমাদের ব্যাগ থেকে সবগুলো লুট ফালাই দিতে হবে। এখন শুধু আমাদের কি করতে হবে, সুপার মেডিকেট কালেক্ট করতে হবে। আমাদের সুপার মেডিকেট কালেক্ট করা কিন্তু শেষ সেখানে। এখন কিন্তু আমরা চলে যাব জোন পুশ করার জন্য। আমাদের কিন্তু সব পুরোপুরি প্রস্তুতি কিন্তু পুরোপুরি কমপ্লিট। আমাদের কাছে কিন্তু ষোলোটা নর্মাল মেডিকেট আছে এবং অনেকগুলো সুপার মেডিকেট আছে। আর মাত্র আটটা প্লেয়ার লাইভ আছে। এখানে কিন্তু আমাদের গাড়ি বাবার এসে কিন্তু আতঙ্ক লাগিয়ে দেয়, তাই কিন্তু আমরা অনেক বয়ে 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 কিন্তু আমরা এখানে খেলতেছিলাম, কারণ আমাদের কিন্তু জোন পুশ করে ম্যাচটা বই করতে হবে। যদি কোনোভাবে আমাদের গাড়িটা আমাদের গাড়িটা ফেটে যায় তাহলে কিন্তু আমাদের জোন পুশ এখানেই শেষ। তাই কিন্তু আমাদের গাড়িটা বাঁচাতে হবে। টোকেন কালেক্ট করে তারপর কিন্তু টোকেন থেকে মেডিকেট কালেক্ট করে কিন্তু আমরা ম্যাচের শেষ পর্যায়ে চলে এসেছি। আর মাত্র সাতটা অ্যানিমেল লাইভ আছে এখন পর্যন্ত কিন্তু আমার জিরো কিল। দাঁড়াও, একটা একটা কিলও করতে হবে, না হলো। দাঁড়াও, একটা এনিমি সামনে ছক্কা মেরে দিয়েছি গাইস, এবং কি ডাউন। কিলটা পাবো কি না, ইনজেকশন মেরে দিয়েছে গাইস। এই কিলটা মনে হয় আমার হবে না। তারপরে এই কিলটা না পাওয়ার দুঃখ নিয়ে কিন্তু আমি সামনে চলে আসি। সামনে দেখি আবার একটা এনিমি, সেটাকে কিন্তু ছক্কা মেরে দিলাম। বাট এই কিলটা মনে হয় এনিমি মেরে দিবে। সো আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কিন্তু আমরা সামনে চলে গেলাম বাড়ি নিয়ে। তারপর যখন আমি একটু সামনে চলে আসি, দেখি দুঃখের ভিতরে একটা গাড়ি এসে আমাদের উপর তুলে দিয়েছে গাড়িটা, কিন্তু আমাদের গাড়িটা কিন্তু এখানে ফাঁসিয়ে দেয়। তারপর কিন্তু কোনো মতে গাড়িটা এখান থেকে বের করে আনি। বের করে এনে কিন্তু আমি সামনে চলে যাই। ধুন কিন্তু অনেক ছোটো হয়ে গেছে এখন, এখন কিন্তু আমরা গাড়িটা এখানে ফেলে দিব। আর পাঁচটা এনিমি লাইভ আছে আমাদের, দুইটা এবং কি দুইটা গাড়িতে একটা এনিমি সামনে আমার কাছে। দাঁড়াও, আরে এনিমিটা দেখি আমার পিছনে পড়ে গেছে। দাঁড়াও, আমি কিন্তু জোন পুশ করতে এসেছি, তাই আমাদের এনিমি মারা যাবে না, জোন পুশ করতে হবে। দাঁড়াও, আমি কিন্তু এখানে প্যাক করে নিলাম যাতে এনিমিটা আমাকে মারতে না পারে, গ্রেনেডও যাতে না মারতে না পারে, তার জন্য কিন্তু আমরা এখানে বসে গেলাম সুপার মেডি করার জন্য। তারপর কিন্তু আমাদের জোন পুশ এখানে শুরু হয়ে গেল। দেখা যাক গাইস আজকে ম্যাচটা আমরা বই করতে পারি কিনা।
আমি কিন্তু একের পর এক সুপার মেডি মারতেই আসি। দেখো আমার কাছে কিন্তু আরও অনেকগুলো সুপার মেডি আছে, দাঁড়াও একটা নর্মাল মেডিকেট মারি। আরে আমার সুপার মেডি সরে গেল কেন? এই যে এই জায়গায় কিন্তু একটা ভুলের কারণে কিন্তু আমি এখানে মরে যাই। সো ব্যাপার না গাইস, আমাদের কিন্তু ইঞ্জেকশন ছিল কিন্তু উঠে গেলাম, বাট কোনো লাভ হলো না। আমাদের কিন্তু আরও একটা টিমমেট আছে, দাঁড়াও আমার টিমমেট পারবে আমার এই ম্যাচটা বই করতে। দাঁড়াও, জুন কিন্তু সাদা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ জুন কিন্তু সাদা হয়ে গেছে। দেখি ম্যাচটা বই করতে পারি কিনা। আরে না গাইস, দেখি আরও একটা জুন বসা রয়েছে, আরও দুইটা জুন বসা এসে দেখি আমাদের কাছ থেকে ম্যাচটাও নিয়ে গেল। অনেক সাধনা পরেও কিন্তু আমরা ম্যাচটা বই করতে পারলাম না। অন্য আরেক জুন বসার টিম এসে কিন্তু আমাদের কাছ থেকে ম্যাচটা নিয়ে গেল। আমি কিন্তু অনেক আশা করেছিলাম গাইস এই ম্যাচটা আমরা বই করতে পারবো। আমি না পারলেও আমাদের গণ্যমান্য জঘন্য জুন বসার ব্যাড বয় সে কিন্তু ম্যাচটা বই করবে। তা দেখি গাইস না, সে আমার আশাটাকে ভেঙে দিল এভাবে। সো যারা যারা এখনও সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সো আল্লাহ হাফেজ।